হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
ওটাই।
আমিও ভালোই আছি। ভালো আর কেমনই আছি দেখো। তো এইটা একটা আমার জন্য রেখে দিয়েছিল। এইটা ওরে বাবারে বাপ, যেহেতু বাবা একা থাকে তোমরা নিশ্চয়ই সবাই জানো, তো এই কারণেই কি বলবো, এই কম্বলটা ছিল, দুটো কম্বল বাদ বাকি ছিল, এটা আমাকে কাচার জন্যই। তো সেটাই নিয়ে এখন লেগে পড়েছি। দেখো একদম <laughs> কি বলবো তোমাদেরকে, বেশ মজাও লাগছে, রাগও উঠছে, মানে মাথাটা গরম হয়ে আছে, মটকাটা গরম। এইভাবে কাপড় মানে এই কম্বল কাচাটা যে কি বড় কষ্টকর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই, বাপের বাড়িতে গিয়ে কি আরামে থাকছি সেটাই দেখে নাও। মানে আসার মানে আসবো বা চলে আসবো, মানে বাড়ি চলে আসবো তার আগে প্রত্যেকটা জিনিস পরিপাটি করে গুছিয়ে রেখে আসতে হয়, যেহেতু বাবা পারে না একা। তো এই কম্বলগুলো ছিল বাকি, বাদ বাকি যেগুলো আরও তিনটে চারটে ছিল সেগুলো দিদি কেচে আলমারিতে রেখে দিয়েছে, এই দুটো পালি আমার। তো যা হোক ও করেছে, আমাকে একটু করতেই হবে। তো চলো, তোমরা অনেকেই আমার এরকম ভিডিও দেখতে পছন্দ করো, তো আজকে চলো ভাবলাম বেশ খোলা আকাশ পেয়ে গেছি, খোলা জায়গা পেয়ে গেছি, তো তোমাদের জন্য এরকম একটা ওয়াশিং ব্লগ আপলোড করতেই পারি। তো মোটামুটি দেখো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ছাদ, আর একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সামনে চলে আসছে, তো সেটা অবশ্যই দেখো, এটাও দেখো। তো চলো আর কথা বলছি না, পুরো ভিডিওটা দেখো। তারপর কি বলতো, বাড়িতে না থাকলে জল জমে জমে যা অবস্থা হয় বাড়ির ছাদটা, তো সেটাও একটু ঘুরে দেখাচ্ছি কি করছি। তো একদম নোংরা হয়ে গেছে, তো ভাবলাম এই জায়গাটা একটু সুন্দর করে পরিষ্কার করে দিই, তাহলে ভালো হবে। জল যেহেতু যাচ্ছে না এই জন্য অসুবিধাও হচ্ছে, দেখতেই পাচ্ছ মোটামুটি ওই দিকটা এই দিকটা, মানে এটা কেচে আমি কিছুতেই ঠিক করতে পারছি না। বড় একটা গামলা থাকলে খুব ভালো হতো, কিন্তু গামলাটা খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, বারে বারেই তোমাদেরকে বলছি যাই এবার এই কাজগুলো করি। আর যেটা তোমাদেরকে দেখানোর জন্য বলছিলাম, এখানে পাতা টাতা জমে যাচ্ছে, এই জন্য জলটা ভালো করে যাচ্ছে না। আর এই জায়গাতে পুরো পলি জমে গেছে, এই জন্য এই দিকটায় ড্যামেজ ব্যাপারটা চলে আসছে। তো আমি যতটুকু পারছি একটু ক্লিন করার চেষ্টা করছি, কাজগুলো করি আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাপের বাড়িতে কি আরামে আছি বলো তো বন্ধুরা।
আহ?